drone শটে টাঙ্গুয়ার হাওর, চারপাশে নীল জল, দূরে মেঘে ঢাকা পাহাড়। বাংলার এক অনন্য সৌন্দর্যের নাম টাঙ্গুয়ার হাওর। আর এই হাওরের বুকেই আছে স্বপ্নের মতো এক জায়গা নীলাদ্রি। হাউসবোটগুলো ভেসে আছে নীল পানির উপর আর দূরে সবুজ পাহাড় দেখা যাচ্ছে। চোখে ধরা দেয় ভারতের মেঘালয়ের পাহাড়, মনে হয় প্রকৃতি যেন তার রং তুলিতে এক অমূল্য ছবি এঁকেছে।
না না, কারণ তো কোনো বিষয় না, এখন দিতে পারে না মানুষ। আসলে মানুষ খরচ করে গেলে সমস্যা, রাত্রে।
বাংলার প্রকৃতির টাঙ্গুয়ার হাওর এক স্বপ্নের জায়গা, আর সেই হাওরের হৃদয়ে লুকিয়ে আছে এক স্বর্গীয় সৌন্দর্য নীলাদ্রি। আজকের ভিডিওতে থাকবে নীলাদ্রির অজানা সৌন্দর্যের গল্প। নীলাদ্রিতে দেখার মতো রয়েছে মেঘালয় পাহাড়ের অংশ, সারি সারি পাহাড় এবং ভারতের সীমান্তবর্তী এলাকা, যেখানে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা তিরিশটিরও বেশি ঝর্ণাধারা ও অপরূপ প্রকৃতির এক নান্দনিক রূপ দেখা যায়। এই স্থানটি মূলত শহীদ সিরাজ লেক নামেও পরিচিত। নীলাদ্রির ঠিক পাশেই রয়েছে ভারতের মেঘালয় পাহাড়ের অংশ, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড় থেকে নেমে আসা অসংখ্য ছোট বড় ঝর্ণা এই হাওরের পানিতে মিশেছে, যা নীলাদ্রির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। পাহাড় থেকে নেমে আসা ছড়ার পানি পাটলায় নদ হয়ে হাওরে গড়ায়। এখান থেকে মেঘালয় পাহাড় এতটাই কাছে যে হাত বাড়িয়ে পাহাড় ছোঁয়ার ইচ্ছা জাগে। লাকমা ছড়া প্রকৃতির এক নীরব সৌন্দর্য। পানি একটু কম, তবে ঝিরিঝিরি করে পানি নামছে। পানিতে পা ভেজানোর সঙ্গে সঙ্গেই শরীর জুড়িয়ে যায়। এ যেন এক শান্তিময় জায়গা।
দূর থেকে দেখলেই মনে হয় এই নীল জলের বুকে ভেসে আছে ছোট ছোট স্বপ্ন। আকাশের নীল আর পানির নীল যেন একাকার হয়ে যায় এখানে। হাউসবোটে রাত্রিযাপন নীলাদ্রির সবচেয়ে আকর্ষণীয় অভিজ্ঞতা। চারপাশে নীরবতা, শুধু হাওরের হাওয়া আর পানির ঢেউ এই মুহূর্তে যেন সময়কে থামিয়ে দেয়। সন্ধ্যার সূর্য যখন পাহাড়ের আড়ালে ঢলে যায়, তখন হাওর জুড়ে নেমে আসে অন্যরকম এক রূপ। মনে হয় প্রকৃতির ক্যানভাসে আঁকা এক অনুপম ছবি। রাতের নীলাদ্রি যেন এক জাদুর দেশ। অসংখ্য তারা আর শান্ত পানির বুকে প্রতিফলন এক অনন্য অভিজ্ঞতা, যা ভাষায় প্রকাশ করা কঠিন। টাঙ্গুয়ার হাওরের নীলাদ্রি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতির বুকে খুঁজে পাওয়া শান্তির ঠিকানা। যে একবার আসবে তার মনে এই জায়গার সৌন্দর্য চিরকাল রয়ে যাবে।